ও সাবাস সাবাস। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়েছি, কাম সেরে নিয়েছি। এখন আমার একটু কাম বাকি আছে, তো ওটা আমি করবো, এখন তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি কি করছি, তো চলো দেখাই তোমাদেরকে।
এটা এখানে ফেলিয়ে রেখেছি বহুত দিন থেকে, যাতে এটা পচে জৈবিক সারে পরিণত হয়ে যায়। তো এটা আমি এখন এটা ভরেছি। আর দেখো ভাগিনা ভাগ্নি কি শয়তানি করতেছে নেওয়ার জন্য। তো আমি আর দিদি এটাকে নিয়ে ঘরের পিছনে রাখবো, কারণ এখানে আমি জায়গা বানিয়েছি, কিছু গাছ লাগাবো বলে থালা করে রেখেছি, ওইখানে এখন দিতে হবে। এটা
দেখো থালা করে নিয়েছি, এখানে কিছু গাছ লাগাবো। তো এখানে আমি এখন গোবরের সার দেবো, মানে জৈবিক সার যেটাকে বলে।
এই জৈবিক সারগুলো এখন প্রত্যেকটা থালায় থালায় দিতে হবে। আর দেখো আমি কি করে দিচ্ছি, তোমরা কমেন্ট করে জানাও কে কে তোমরা বাড়ির পিছনে এভাবে জায়গা থাকলে সবজি খেতে করো। দেখো আমার থালাতে কীভাবে আমি সার দিচ্ছি। এখানে আগে থেকে সিম গাছ লাগিয়ে রেখেছি, দেখো সিম গাছের সিম ধরবে এখন। আজকে সানডে তো ফান্ডে, তো একটু ফান্ড করে নিলাম, যে কাম কাজ সেরে এখন একটু ঘুরতে চলে যাব।
তো আমার এখন কাম শেষ হয়ে গেছে, তো আমি এখন গা হাত ধুয়ে নেবো। তো আজকে একটু ঘুরতে যাব, তো চলো।